আজকে আমি যেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, যে এই চর্মরোগটা নিয়ে, সেটা হচ্ছে টিনিয়া ইনফেকশন, অথবা আমরা যদি বাংলায় বলি, সহজ বাংলায়, সেটা হচ্ছে দাঁত। দাঁত সম্বন্ধে কম বেশি সবাই আমরা অবগত। দাঁতটা দেখতে হচ্ছে গোলাকার, এটা শরীরের বিভিন্ন অংশে হয়, খুব চুলকানি হয় এবং সবচেয়ে ইন্টারেস্টিং যেটা হচ্ছে এই দাঁতটা গোলাকার এবং এটা বিস্তৃতি লাভ করে চারিদিকে সমানভাবে, এবং এটা বেশ চুলকানি হয় এবং এটা কমন সাইড হচ্ছে আপনার শরীরের বিশেষ করে নাভির আশেপাশে, যেখানে বিশেষ করে মহিলারা যেখানে পেটিকোট পরেন, এই পেটিকোটের ভাঁজে এবং এই কুচকিতে, দুই থাইয়ের উপরের অংশে এবং শরীরের মাথায়ও হতে পারে। মাথায় বিশেষ করে বাচ্চাদের খুব বেশি হয়, এছাড়া শরীরের অন্যান্য অংশ এটা হয়। এবং এটার ব্যাপকতা এবং চিকিৎসা এমন জটিল আকার, চিকিৎসা করার পদ্ধতি এমন জটিল আকার ধারণ করছে, যেটা নিয়ে আমাদের মতো চর্মরোগ বিশেষজ্ঞদের বেশ বেগ পেতে হয়। এর অন্যতম কারণ হচ্ছে আমরা প্রপারলি সময় মতো একজন ডাক্তারের শরণাপন্ন হই না, যেখান সেখান থেকে আমরা ওষুধ কিনে বা একটা ডিসপেন্সারিতে গিয়ে বলি আমার এক চুলকানি হয়েছে, আমাকে একটা মলম দেন, সে হয়তো এমন একটা মলম দিল যেটা হচ্ছে জাস্ট আগুনের মধ্যে আমি ঘি ঢেলে দেওয়া, আমি যদি পরিষ্কারভাবে বলতে চাই। কাজেই এই ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, যেখানে আমি খুব সহজে অল্প পয়সায় যদি আমার কাছে প্রথম দিকে এই রুগীটা আসে, তার চিকিৎসা খুব অল্প পয়সায় করা যায়, কিন্তু সে এমন জটিল আকারে ধারণ, তার রোগটা এমন জটিল আকার ধারণ করে, তখন তার চিকিৎসা ব্যয়ভার অনেক অংশে বেড়ে যায়। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, কিছু কিছু ওষুধ কোম্পানিগুলো এখন বাজারজাত করতেছে, যেগুলা বেশ ব্যয়বহুল এবং আদৌ এই রোগের জন্য এই ওষুধ না। এবং এই ব্যাপারে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব যাতে এসব ওষুধ স্ট্রিক্টলি প্রহিবিটেড করা হয়। তো জনগণের কাছে আমার কাছে একটাই অনুরোধ থাকবে, যে কোনো চুলকানি হোক, যাই হোক, যে কোনো চর্মরোগের ব্যাপারে এখন আমাদের চিকিৎসা ব্যবস্থা হাতের নাগালে আছে। ইচ্ছা করলেই আমরা খুব সহজে একজন বিশেষজ্ঞ ডাক্তার, নইলে একজন রেজিস্টার্ড একজন ডাক্তারের শরণাপন্ন হতে পারি। তো আমার বিশেষ অনুরোধ রইল যে আপনারা অন্তত যত্রতত্র ওষুধ না খেয়ে এই রোগের জন্য হসপিটালে আসবেন, সরকারি হসপিটাল হোক, ভালো একজন ডাক্তারকে দেখাবেন, তাহলে আপনারা সহজে এই রোগ থেকে বাঁচতে পারবেন। এবং এটা ইদানিংকালে একদম সংক্রামক হারে ঘরে ঘরে এই রোগটা বিস্তৃতি লাভ করতেছে।